আমরা পুলিশের প্রোফর্মা পেয়েছি, সেখানে উস্কানি দেওয়া হচ্ছে। আমরা বলছি এই প্রোফর্মা ফিল আপ করবেন না, পুলিশ এই প্রোফর্মা দিলে আমাকে জানাবেন। আমাকে এটা জানিয়েছে বাঁকুড়া জেলার সারেঙ্গি থানার প্রোফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমীর উৎসব কমিটি। প্রোফর্মাতে বলা হয়েছে ১, কমিটির নাম, ২, পুজোর স্থান, ৩, সেক্রেটারির নাম, ৪, মোবাইল নাম্বার, ৫, প্রসেশন হবে কিনা, প্রসেশনের রুট, ওই রুটে অন্য ধর্মের প্রতিষ্ঠান আছে কিনা, এইসব বিষয় পুলিশ জানতে চায়। রামনবমীর আগে পুলিশের প্রোফর্মা নিয়ে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি সাফ জানান, নতুন প্রোফর্মা ফিল আপ করবেন না। তিনি এক প্রকার অনুরোধ করেন। তিনি আরও বলেন, জমায়েতের বিষয়ে জানতে চাইছে, একই সঙ্গে ওই পুজোতে কারা গন্ডগোল ঝামেলা করতে পারে তাদের নাম ও ফোন নম্বর চাইছে। মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা ঝামেলা করতে পারে তাদের নাম, ফোন নম্বর চাইছে। একই সঙ্গে পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি এবং পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর চাইছে। এই বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, আসুন আগে শোনাই আপনাদের।
আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি। দেখুন, আমরা সব জায়গায় বলে দিচ্ছি, এই প্রফর্মা কেউ ফিল আপ করবেন না। পুলিশ যদি এই প্রফর্মা দেয়, আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি। প্রফর্মাতে বলা হচ্ছে ১, কমিটির নাম, ২, পুজোর স্থান, ৩, সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর, ৪, প্রসেশন হবে কিনা, প্রসেশন হবে কিনা মানে ইংরেজি বাংলা মিশিয়ে বলছি আর কি, যা লিখেছে তাই। ৫, প্রসেশনের রুট, ৬, মারাত্মক, ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না, বলছে অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা, অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে। এটা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না। কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা, বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন। ৭-এ বলছে জমায়েত, ৮-এ হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর। আরে মমতা পুলিশ জেনে রাখো, হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না। বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে, মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে। ৯ বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর।
আমি আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলায় রাম নবমী উৎসব কমিটি 2025 সবাইকে আবেদন করব, আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমতির কাগজ সহ, রুটের কাগজ সহ পুলিশকে দেবেন। নতুন করে কোনো মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল আপ করবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, 2,33,27,000 লোককে প্রতিনিধিত্ব করি। আমি এবং আমাদের bjp এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগ্যাল প্রোটেকশন দেব। আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল আপ করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে। রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী, 24 সালের পরে এটা দ্বিতীয় রামনবমী। এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে 66 কোটি হিন্দু। এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের, শৌর্যের। তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি। আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, mamata banerjee র বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব। গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে, আমি এগরায় 8 তারিখে থাকব। আমি 7 তারিখে রামনবমীর মিছিলে শ্যামপুরে থাকবো, হাওড়া জেলায়। আমরা রাস্তায় থাকবো, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন।
প্রসঙ্গত বলি, এর আগে suvendu adhikari বলেছিলেন 1 কোটি হিন্দুরা রামনবমীতে রাস্তায় নামবেন। কেন এই কথা তিনি বলেছেন তারও যুক্তি তিনি দিয়েছেন। তিনি বলেন, এই বছর মহাকুম্ভে 66 কোটি হিন্দু স্নান করেছেন, তাই রামনবমী বীরত্বের সঙ্গে পালন করা হবে। আমরা পুলিশের প্রোফর্মা পেয়েছি, সেখানে উস্কানি দেওয়া হচ্ছে। আমরা বলছি এই প্রোফর্মা ফিল আপ করবেন না। পুলিশ এই প্রোফর্মা দিলে আমাকে জানাবেন। আমাকে এটা জানিয়েছে বাঁকুড়া জেলার সারেঙ্গি থানার প্রোফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমীর উৎসব কমিটি। প্রোফর্মাতে বলা হয়েছে 1 কমিটির নাম, 2 পুজোর স্থান, 3 সেক্রেটারির নাম, 4 মোবাইল নাম্বার, 5 প্রসেশন হবে কিনা, প্রসেশনের রুট, ওই রুটে অন্য ধর্মের প্রতিষ্ঠান আছে কিনা, এইসব বিষয় জানতে চায় পুলিশ। রামনবমীর আগে পুলিশের প্রোফর্মা নিয়ে এবার সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি সাফ জানান, নতুন প্রোফর্মা ফিল আপ করবেন না। তিনি এক প্রকার অনুরোধ করেন। তিনি আরও বলেন, জমায়েতের বিষয় জানতে চাইছে, একই সঙ্গে ওই পুজোতে কারা গন্ডগোল ঝামেলা করতে পারে তাদের নাম ও ফোন নম্বর চাইছে। মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা ঝামেলা করতে পারে তাদের নাম, ফোন নম্বর চাইছে। একই সঙ্গে পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি এবং পুলিশ ফ্রেন্ডের নাম এবং মোবাইল নাম্বার চাইছে। প্রসঙ্গত বলি, এর আগেও suvendu adhikari বলেছিলেন যে 1 কোটি হিন্দুরা রামনবমীতে রাস্তায় নামবেন। কেন তিনি এই কথা বলেছেন তারও যুক্তি দিয়েছেন। তিনি বলেন, এই বছর মহাকুম্ভে 66 কোটি হিন্দু স্নান করেছেন, তাই রামনবমী বীরত্বের সঙ্গেই পালন করা হবে। বক্তব্য suvendu adhikari. আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla।